তো এই দেখো আজকে রাতের মেনুতে কি দেখো, কষা কষা মাংস, আর এই দেখো সিমুইয়ের পায়েস, আর এই দেখো লুচি। আমি 4টে লুচি নিয়েছি, সিমুইয়ের পায়েস নিয়েছি, 2 পিস মাংস, 2 পিস আলু। ঝোল হয়নি আজকে, কষা কষা একদম। খাবে নাকি কেউ? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো এখন রাতের খাবার খেতে বসেছি। আজকে আমাদের দুপুরে হয়েছিল যে তরকারি, সেই তরকারি শর্ট পড়ে গেছে বলে আবার রাতেরবেলা মাংস আর হচ্ছে লুচি, সিমুইয়ের পায়েস দেখতেই পেলে তোমরা। তো সেগুলো করেছি, তো সেগুলো এখন সবাই মিলে খাচ্ছে একে একে। আর মাংসটা একটু ঝাল হয়ে গেছে, তো ঝাল হয়েছে কতটা বলছে সবাই, আমি তো আগে খাইনি, আগে সবাইকে খেতে দিয়েছি তারপরে তো খাবো। তো বলছে ঝাল ঝাল, আমি বলছি আমি আগে খাই তারপরে। তারপরে ওরা আগে মাংস দিয়ে খেয়েছে, পরে সিমুইয়ের পায়েস দিয়ে গরম গরম খাচ্ছে। তো তারপরে বলছে ঝালটা বেশি, গরম তো মুখে নিতে পারছি না। আমি আবার উল্টো করলাম, আগে সিমুইয়ের পায়েস দিয়ে খাচ্ছি তারপরে মাংস খাবো, নাই তো তখন আমিও খেতে পারবো না, কষ্ট হবে আমার। তো দেখি তো মাংসটা ঝাল হয়েছে কতটা। তো এই দেখো মাংসটা হাতে তুলে নিলাম, তো এবার দেখি কতটা ঝাল হয়েছে। নুন টুন তো ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাল ঝাল, এবার আমার ঝাল লাগছে, ঝাল হয়েছে, প্রচুর প্রচুর ঝাল আছে। কিন্তু মাংস জিনিস ফেলে তো দেওয়া যাবে না, খেতে তো হবেই। এতক্ষণ ওদের মুখের কথা শুনছিলাম, এখন তো আমি নিজেই দেখছি ঝাল আছে। কে কে ঝাল খেতে পছন্দ করো বলো তো? আমি কিন্তু বেশি ঝাল খেতে পারি না, তো আমি কম কমই ঝাল খাই। তো আমার ওদিকে এক নাতনি আমার দিকে উঁকি মারছে বলে আমি একটু হাসি হাসি মুখ দিলাম। তো আমি ভিডিও করছি আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমি বলছি আয় খাবি আয়, বলছে না আমি খাবো না, তাই বললো। এত ছোট গলা, বলছি না আমি খাবো না। আর তাহলে আমি একাই খাই, তুই বসে বসে দেখ। ওকে কিছু খাওয়াতে গেলেই বলে খাবো না খাবো না।
ও মাই ফুল প্যান্টটা বের করে দিও দেখি।
কি ঝাল কি ঝাল বাবা, ঠোঁট মোট সব জ্বলে যাচ্ছে, মাংস এত ঝাল হয়েছে। আমার মেয়ে তো খেলোই না, খেলোই না। 2 পিস দিলাম, এক পিস ধুয়ে খেলো, এক পিস ফেলেই দিল। ওরে বাবা, মাথার চাঁদি পর্যন্ত, মানে লঙ্কার গুঁড়ো বেশি দেওয়া হয়ে গিয়েছে।
দাদা ইচ্ছা করে দিয়েছে যাতে আমি খেতে না পারি।
উফ কি ঝাল বাপরে, উফ, তার মধ্যে ভয়ও লাগছে। লুচি খেলাম, তারপর আবার 4টে লুচি নিয়েছিলাম, 3টে খেলাম, একটা শক্ত বলে ফেলে দিলাম।
তারপর আবার লুচি কটাকে ঢাকার জন্য আবার এত কটা ভাত নিলাম, 3 গাল কি চার গাল মতো হয়েছে ভাত কটা, খেয়ে নিলাম। খেয়ে তারপর মনে হলো যেন হ্যাঁ পেটটা বুঝাই, ভাত কটা না খেলে মনেই হতো না যে খাবার খেয়েছি। ভাত খেয়ে খেয়ে 3 বেলায় ভাত খাওয়া হয়ে যাচ্ছে, ঠোঁটগুলো পর্যন্ত জ্বলছে। এই দেখো এখন বিছানা রেডি করতে আসলাম। এদিকে আমার মেয়েকে খাইটাই দিলাম, ও খেতে দিলাম, খেয়েটাই নিলে এখন ঘুমাবে কি। দেখো কি সব বানাচ্ছে, পুঁতি মুতি দিয়ে কি সব বানাচ্ছে। আর আমি আসছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো যাই হোক, ঝালের জ্বালায় আজকে কিচ্ছু ভাল লাগছে না, এত ঝাল বাবা। তো আজকে ঝালের জন্য আর কথা বলতে পারছি না, এত ঝাল হয়েছে। বাকি কথা নেক্সট ব্লগে বলবো, ঝালের জন্য কিছু ভাল লাগছে না।